Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ক্রেতা সুরক্ষা আদালতের বিভিন্ন ধরন সম্পর্কে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। ক্রেতা ও উপভোক্তাদের ন্যায় বিচার ও সুরক্ষা প্রদানের উদ্দেশ্যে ভারত সরকার 1986 খ্রিস্টাব্দে ক্রেতা সুরক্ষা আইন প্রণয়ন করে। পরবর্তীকালে 1991, 1993 এবং 2002 খ্রিস্টাব্দে এই আইনটিকে সংশোধন করা হয়। তবে 2019 খ্রিস্টাব্দে ভারতের পার্লামেন্ট 1986 খ্রিস্টাব্দের ক্রেতা সুরক্ষা আইনকে বাতিল করে নতুন ক্রেতা সুরক্ষা আইন পাশ করে। এই আইনটি কার্যকর হয় 2020 খ্রিস্টাব্দের জুলাই মাসে। বর্তমানে ক্রেতা আদালতগুলি মূলত 2019 খ্রিস্টাব্দের ক্রেতা সুরক্ষা আইন অনুযায়ী পরিচালিত হয়। ক্রেতা সুরক্ষা আদালতের বিভিন্ন ধরন। 2019 খ্রিস্টাব্দে প্রণীত ক্রেতা সুরক্ষা আইন অনুযায়ী তিনটি স্তর বিশিষ্ট ক্রেতা আদালত গঠন করা হয়েছে। এগুলি হল: 1. জাতীয় ক্রেতা বিবাদ মীমাংসা কমিশন। এটি হলো সমগ্র দেশের ক্রেতাদের অভিযোগ নিষ্পত্তির জন্য স্থাপিত সর্বোচ্চ পর্যায়ের ক্রেতা আদালত। এর কার্যালয় নয়াদিল্লিতে অবস্থিত। জাতীয় ক্রেতা বিরোধ কমিশন একজন সভাপতি এবং চারজন সদস্য সহ মোট পাঁচজনকে নিয়ে গঠিত হয়। সুপ্রিম কোর্টের একজন কর্মরত বা অবসরপ্রাপ্ত বিচারপতি জাতীয় ক্রেতা আদালতের সভাপতি হিসাবে নিযুক্ত হন এবং অন্য চারজন সদস্য কমপক্ষে 35 বছর বয়স্ক এবং স্নাতক ডিগ্রিধারী হন। এদের মধ্যে একজন হবেন মহিলা। এই সদস্যরা 5 বছরের জন্য অথবা 70 বছর বয়স পর্যন্ত স্বপদে বহাল থাকতে পারেন। 10 কোটি বা তার বেশি অর্থ সংক্রান্ত দাবির মীমাংসা করে এই আদালত। 2. রাজ্য ক্রেতা বিবাদ মীমাংসা কমিশন। এটি হলো রাজ্য স্তরে ক্রেতাদের অভিযোগ মীমাংসার জন্য স্থাপিত আদালত। রাজ্য ক্রেতা বিরোধ কমিশন একজন সভাপতি এবং অন্য দুজন সদস্য নিয়ে গঠিত হয়। রাজ্য ক্রেতা আদালতের বা কমিশনের সভাপতি হবেন হাইকোর্টের একজন কর্মরত বা অবসরপ্রাপ্ত বিচারপতি। অন্য দুজন সদস্য কমপক্ষে 35 বছর বয়স্ক, স্নাতক ডিগ্রিধারী, একজন মহিলা ও একজন পুরুষ হবেন। এই সদস্যরা 5 বছরের জন্য অথবা 67 বছর বয়স পর্যন্ত স্বপদে বহাল থাকতে পারেন। 1 কোটি টাকা থেকে 10 কোটি টাকা পর্যন্ত মূল্যের পণ্য বা পরিষেবা সংক্রান্ত অভিযোগ এখানে দায়ের করা যায়। এছাড়াও জেলা ক্রেতা বিরোধ নিষ্পত্তি কমিশনের বিরুদ্ধে আপিলের শুনানি করে রাজ্য ক্রেতা বিরোধ নিষ্পত্তি কমিশন। এরপর দেখে নেই তৃতীয় স্তর, জেলা ক্রেতা বিবাদ মীমাংসা কমিশন। 2019 খ্রিস্টাব্দে প্রণীত ক্রেতা সুরক্ষা আইনে প্রতিটি জেলায় একটি করে জেলা ক্রেতা বিরোধ নিষ্পত্তি কমিশন গঠনের কথা বলা হয়েছে। তবে প্রয়োজনে একটি জেলায় একাধিক কমিশনও গঠন করা যেতে পারে। জেলা ক্রেতা বিরোধ মীমাংসা কমিশন একজন সভাপতি এবং কমপক্ষে দুজন সদস্য নিয়ে গঠিত হয়। এই কমিশনের সভাপতি হবেন একজন কর্মরত বা অবসরপ্রাপ্ত জেলা জজ। অন্য দুজন সদস্য কমপক্ষে 35 বছর বয়স্ক, স্নাতক ডিগ্রিধারী একজন মহিলা ও একজন পুরুষ হবেন। এই সদস্যরা 5 বছরের জন্য অথবা 65 বছর বয়স পর্যন্ত স্বপদে বহাল থাকতে পারেন। সাধারণত 1 কোটি টাকার নিচের পণ্য বা পরিষেবা সংক্রান্ত অভিযোগ এখানে দায়ের করা যায়। এবার তাহলে আমরা কনক্লুড করি, ক্রেতা সুরক্ষা আদালত ভোক্তাদের জন্য বা ক্রেতাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই আদালতগুলি ক্রেতার ন্যায্য অধিকার রক্ষা করে, অন্যায় ব্যবসায়িক কর্মকাণ্ড প্রতিহত করে এবং বাজারে ন্যায় বিচার ও স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.